কিছু জিনিসের ধ্বংস হয় নতুন কোনো কিছু সৃষ্টি করার জন্য। আমি এখন আছি লেমুয়া ব্রিজের পিছনে। এই নাফিকে পার করে দাও,
কি নাফি?
পার করে দাও তো, করে নাও। ওকে, সুন্দর করে পার করবা। হ্যাঁ, যাও, যেখান দিয়ে হাঁটতে পারবা সেখান দিয়ে যাও।
এই নাফি চলে যাও, আমার কাছে যাও।
নাফি ভাইয়া তোমাকে পার করে দিছে, ও আম্মুর কাছে যাও, যাও।
রেডি 1 2 3।
কিছুদিন আগেও লেমুয়া ব্রিজের এই অংশে, লেমুয়া ব্রিজের এই পাশের এই অংশে প্রায় এক বুক সমান পানি নিচে ছিল। তুমি আব্বুর কোলে উঠবে? নাবিল, ওকে জোর করো না, রাখো রাখো, আমি ওকে কোলে নিব, রাখো রাখো, এই তো আমি আসি, রাখো রাখো নাবিল, রাখো, নিচে রাখো। এই তো এখানে যে দৃশ্যটা দেখা যাচ্ছে এটা এমন ছিল না, এটা মোটামুটি একটা ঘন জঙ্গলের মতো ছিল, গাছপালায় ভর্তি একটা জায়গা ছিল, এখানে খুব সহজে হাঁটাও যেত না। তো বন্যার পরবর্তী সময়ে দেখা গেছে এই জায়গাটা প্রায় অনেকটুকু অংশ ভেঙে নদীতে চলে গেছে। আর এরপরে যেটা হয়েছে আপনারা তো দেখতে পাচ্ছেন, সুন্দর একটা পার্কের মতো জায়গা তৈরি হয়েছে। এখানে বসে মাছ ধরার মতো সুন্দর সুযোগ আছে। আর যতটুকু জানতে পেরেছি এলাকার মানুষজন বিকেলে সকালে মাছ ধরার জন্য ভিড় করে। নাবিল, ওর দিকে খেয়াল রাখো, ও নদীর একদম কাছাকাছি যেন না যায়। এই জায়গায় বসে নদীতে মাছ ধরা হয়। তো এখন কেউ নেই, প্রায় দুপুরের সময়, এখন বিকালের সময় আশা করি কাউকে না কাউকে পাবো, তখন চেষ্টা করব আর একটা ভিডিও নিয়ে বিস্তারিত জানাতে।
শুন ভাই না আর গো বাড়ি হইলো পাশে
এই তো এই
এই বাড়ি নদীর ওই পারে।
নদীর ওই পারে
ওই হেপারে হেপারের হেইটাই বাড়ি।
আরাম
আরে মেলা ভঙ্গা ওই
এর বাবু কাঠের হল না কি এর হল আছে না এটা কি
আর না, এখন ব্রিজ হইতেছে এটা। হ্যাঁ, এগুলার ফিলারের ইয়ার।
রাসেলের বোতলে হেঁটে খায় লাগে।
পাড়টা কতটুকু ভেঙেছে আমরা একটু দেখে আসি। এখান থেকে শুরু করে এই যে বারজা, ঠিক এখানে ছিল এই নদীর পাড়। তো বন্যা ও বন্যার পরবর্তী সময়ে খুব অল্প সময়ের মধ্যে পাড়টা ভেঙে নদীটা প্রায় এতটুকু চলে আসছে। এখানে খুব সুন্দর একটা মূলা ক্ষেত আছে, মূলা মাত্র বের হয়েছে, আরও কিছুদিন সময় লাগবে। তবে বন্যার আগে এখানে কিন্তু মূলার চাষ হতো না, এখানে ধান চাষই হতো। তো বন্যার পরবর্তী সময়ে পুরো জমিটাই বালিতে ভরে গেছে। তো এখন মূলা চাষের জন্য উপযুক্ত একটা জায়গা। আস্তে আস্তে দৌড়িয়ে এই পাশটার মতো এখানের এই অংশটুকু ছিল জঙ্গল। তো নদী ভাঙনের পর জঙ্গলটা মোটামুটি নদীর গর্ভে চলে গেছে। এখন যতটুকু জায়গা দেখতে পাচ্ছি এখানে আসলে এভাবে পায়ে হাঁটা পথ ছিল না। তো আমিও আজকে আসলাম বন্যার পরবর্তী সময়ে এই জায়গাটায়। এখন সুন্দর একটা পায়ে হাঁটা পথ হয়ে গেছে নদীর পাশ দিয়ে, দেখতে দারুণ, বেড়ানোর জন্য খুব সুন্দর একটা জায়গা। যদিও এটা বসতবাড়ির পাশে, সচরাচর মানুষজন ওভাবে বেড়াতে আসে না, কিন্তু যারা এখানে বসবাস করে তাদের জন্য খুব সুন্দর একটা সময় কাটানোর মতো জায়গা হয়ে গিয়েছে। ওয়াও ওয়াও, পানকড়ি। নাবিল দেখে যাও, দেখছো ওই পানকড়ি দেখো, বক।
এই দেখছি।
ওয়াও।